গোল্ড শপিংয়ের আমি কোনো ভিডিও ক্লিপ করিনি, একটাই ভিডিও ক্লিপ ছিল তাই অ্যাড করে দিলাম। Welcome to my channel, আমি প্রীতি, আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। এটা ছিল মেজো জেঠুর বাড়িতে ষষ্ঠ পর্বের আইবুড়োভাত। এতদিন যতগুলো আইবুড়োভাত খেয়েছি ছোট ছোট ভিডিও ক্লিপগুলো একসাথে শেয়ার করছি। যেগুলো বড় ব্লগ করেছি সেগুলো আলাদাভাবে করছি, যেগুলো ছোটো ছোটো ভিডিও ক্লিপ আছে সেগুলো আমি একসাথে একটা ব্লগে শেয়ার করছি। এর পরের দিন আমি মামার বাড়ি গিয়েছিলাম, মেজো পিসি গিয়েছিল মেজো পিসির বাড়ি, তো মেজো পিসির সাথে গাড়িতে চলে গিয়েছিলাম। তো সেই সময় একটা ছোট্ট ভিডিও ক্লিপ তোমাদের সাথে শেয়ার করছি। ব্লগেই আমার বৃদ্ধির শাড়িটা তোমাদের সাথে শেয়ার করলাম, একটা ভিডিও করা ছিল তাই ভাবলাম শেয়ার করে দিই তোমাদের সাথে। এটা ছিল সপ্তম পর্বের আইবুড়োভাত সমাপ্তি কাকিমা কাকুর তরফে। সমাপ্তি কাকিমা আমার কাকিমার থেকে বন্ধু বেশি, তো তার বাড়িতেই ছিল আমার আইবুড়োভাত। খুব সুন্দর রান্না হয়েছিল, টেস্টি খাবারগুলো ছিল আর খুব ভালোভাবে সেদিন খেয়েছিলাম। আর এই আইবুড়ো ভাতটা ছিল আমার রাত্রিতে। এরপরে আমি আইবুড়োভাত খাওয়ার জন্য গিয়েছিলাম দিদির বাড়ি চিচুড়িয়া। তো কাকার সাথে যাচ্ছিলাম রাস্তায়, তো সেই সময় একটা ভিডিও ক্লিপ কাকা বলছিল কর, তাই আমি সেই ভিডিও ক্লিপটা করেছি, তোমাদের সাথে শেয়ার করছি। এরপর আদি আমার সাথে বসে গল্প করছিল, তাই আমি ভাবলাম আদির সাথে একটা ভিডিও ক্লিপ নিই। অনেকদিন আদির সাথে কোনো ছবি বা ভিডিও করা হয়নি, তাই আদির সাথে একটা ভিডিও ক্লিপ করলাম। এটা ছিল নবম পর্বের আইবুড়োভাত বড় জামাইবাবু দিদির তরফে। তো বড় জামাইবাবু পুরো ডেকোরেশনের দায়িত্ব নিয়ে নিয়েছিল, পুরো ডেকোরেশন করছিল। দিদি পুরো রান্না বান্নার দায়িত্ব ছিল, জিজুও হেল্প করেছে। তো প্রচুর ভালো ডেকোরেশন, খাওয়া দাওয়া চরম করেছিলাম সেই দিন। তো খুব ভালো খাওয়া দাওয়া হয়েছিল। তোমাদের সাথে মেনুটা শেয়ার করছি। এখানে আছে মিষ্টি ছিল, ভাত ছিল, 5 রকমের ভাজা ছিল, পাঁপড় ছিল, ডাল ছিল, পোস্ত ছিল, এঁচোড়ের তরকারি ছিল, হাঁসের মাংস ছিল, পমফ্রেট মাছের ঝাল ছিল, ফল ছিল, কুরকুরে ছিল, চকলেট ছিল, চাটনি ছিল, জল ছিল। উল্টো পাল্টা করে মেনুগুলো বললাম, কিন্তু মেনুগুলো আমি ঠিকই বলেছি। আর খুব সুন্দর আয়োজন, খুব সুন্দর ডেকোরেশন আর খুব সুন্দর খাওয়া দাওয়া হয়েছিল। আমার তো খুব ভালো লেগেছিলো। Thank you দিদি অ্যান্ড জামাইবাবু এত সুন্দর করে আমাকে আইবুড়োভাত একটা গিফট করার জন্য। আমি অনেক আইবুড়োভাত অ্যাটেন্ড করতে পারিনি, আমার অনেক আইবুড়ো ভাতের নিমন্ত্রণ এসেছে, সেই বাড়িগুলো আমি যেতে পারিনি, তাদের বলছি সরি, কারণ আর যাওয়া হয়ে ওঠা হয়নি। আমি প্রচুর দেরিতে আইবুড়োভাত খাওয়া শুরু করেছি। ডিসেম্বর মান্থে শুরু করলে হয়তো সবারই বাড়ি যেতে পারতাম। তো বিশেষ কারণের জন্য আমি আর ডিসেম্বর থেকে আইবুড়ো ভাতটা খাওয়া শুরু করতে পারিনি, জানুয়ারি থেকে শুরু করেছিলাম। তো যতটা পসিবল হয়েছে ততটা গিয়েছি, যেগুলো যাওয়া হয়নি সেগুলো অবশ্যই বিয়ের পরে তো যাবোই তাদের বাড়ি আগে। মুড়িয়া পশ্চিম বর্ধমান যারা থাকো বা যারা গিয়েছো এই দোকানটা অবশ্যই যাবে। চাটের জন্য খুবই বিখ্যাত, পাপড়ি চাটের জন্য বা অন্যান্য চাটের জন্য। তারপর জামাইবাবু পেস্ট্রিটা এনেছিল, পেস্ট্রিটা ফ্রাইডে থাকার জন্য তারপরের দিন খেয়েছিলাম, তো খুব সুন্দর ছিল। তারপর আমি বাড়ি চলে এসেছিলাম। আর এরপর আমি একাদশ পর্বের আইবুড়োভাত খাওয়ার জন্য বড় ঠাকুমার বাড়িতে যাচ্ছিলাম। তো সেই সময় এই ভিডিও ক্লিপটা, এটা ছিল বড় ঠাকুমার বাড়িতে একাদশ পর্বের আইবুড়োভাত। ডেকোরেশনের পর্ব চলছিল, দিনু কাকা ডেকোরেশনটা করছিল। এরপর দেখে নাও খাবার চলে এসেছে।
বড় ঠাকুমা আমার জন্য এত সব আয়োজন করেছিল, তো খুবই ভালো ছিল আয়োজন, তো আমার খুব ভালো লেগেছিলো। এটা ছিল আমার 11 নম্বর আইবুড়ো ভাত। এরপরেও আমার আইবুড়ো ভাত খাওয়া হয়েছে, তাই এই আইবুড়ো ভাতটা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আমার ভাই ও বোনের খুব মজা এখন আমার সাথে, তারাও আইবুড়ো ভাত খেতে পারছে আমার সাথে, তাদেরকেও ইনভাইট করা হচ্ছে কিছু কিছু বাড়িতে, তো তারা খুবই খুবই খুশি। আর এটা ছিল দ্বাদশ পর্বের আইবুড়ো ভাত। আমার বড় কাকি আর কাকার তরফে রানী অ্যারেঞ্জমেন্ট করেছিল আর কাকি রান্না করেছিল, এটাও খুব সুন্দর ছিল। এটা ছিল গোবিন্দের ভোগ, তো দারুণ ছিল আইবুড়ো ভাতগুলো। আমি আর খেয়ে উঠতে পারছি না, আইবুড়ো ভাতগুলো এমন অবস্থা হয়েছে। তো পুরো ব্লগটা ভালো লাগলে do like, comment, share and subscribe. Tata.